আসসালামু আলাইকুম, হাই গাইস, আজকে আপনাদেরকে দেখাবো সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী হাট শিয়ালকোল বাজার এবং বাজার দর। এ হাট একশো পঞ্চাশ বছরের ঐতিহ্যবাহী হাট। আপনাদের দেখাবো আজকে বাজার দর। আপনারা দেখতে পাচ্ছেন হাটের দিন গ্রামগঞ্জ থেকে অনেক শাক সবজি, তরি তরকারি, লাউ, কুমড়া, পটল, কলা, শাক, কান্দাইল, আলু, পেঁয়াজ এগুলা নিয়ে আসে।
কচুরমুখী কত করে কেজি?
চল্লিশ টাকা টাকা নিয়ে যান,
পটল
টাকা নিয়ে যান।
ভাইয়া, পটল কত করে কেজি?
তিরিশ টাকা।
ভাইয়া এই লতা কত করে?
বিশ টাকা।
কত করে? মূলা শাক?
মূলা শাক হলো তিনশো বিশ টাকা।
আলু কত করে?
আলু এটা পঁচিশ, এটা বিশ। করলা
করলা কত করে?
সত্তর টাকা।
করলা যদি দেড়শো টাকা হয় শহরে, শিয়ালকোল বাজারে দেখবেন আশি টাকা। কচুরলতি চল্লিশ টাকা হলে শহরে আশি টাকা কেজি। এখানে প্রায় অর্ধেক দামের থেকে একটু বেশি দাম পাবেন। শহরে বাজার দাম থেকে এখানে অনেক কম দাম। যারা আমরা মধ্যবিত্ত আছি, হাট থেকে বাজার করলে অনেক ভালো হয়, এটা শহর থেকে বেশি দূরে না। আর এখানে শাক সবজি দেখে মনটা ভরে যায়।
পেঁয়াজ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি। শুটকি মাছ অনেক সুন্দর সুন্দর শুটকি এরা দূরের থেকে, আড়ত থেকে নিয়ে আসে। তারপরে কচুরমুখী পাবেন, হলুদ মরিচ ধনিয়া পাবেন, গরুর মাংস পাবেন, মুরগি পাবেন। এ বাজার থেকে ওই গ্রামের দিকে একটা রাস্তা, রাস্তা ওখানে কোনো ঘর নেই। দেখেন ওখানে কোনো ঘর থাকবে না, কিন্তু ওই রাস্তার দুই সাইডে গ্রাম থেকে অনেক সুন্দর সুন্দর সবজি নিয়ে আসে। এখানে ছেলে মেয়ে সবাই বাজার করতে আসে। দেখেন রাস্তা, রাস্তা দুই পাশ দিয়ে অনেক সুন্দর সুন্দর বাজার। আপনি এখানে শসা পাবেন, লেবু পাবেন, পটল পাবেন, গ্রামের রূপালি আম পাবেন, মিষ্টি লাউ পাবেন, এগুলো পাবেন। আর গ্রামে যে টসটসা সবজিগুলা, লাউ, মিষ্টি লাউ, এগুলা আপনারা কিনতে পারেন। তারপরে মাটির নিচের আলু, যেমন কচুরমুখী, এগুলা পাবেন। গ্রামের যে অনেক আম পরে পাকে, সেই আমগুলা, আমরুপালি এখানে পাবেন। মোট কথা এই হাটের পরিবেশটা খুব ভালো লাগলো। আমরা মাঝে মাঝে এসে বাজার করি।
আর আপনারা দেখে নেবেন, এক এক দোকানে এক রকম দাম। মরিচের দাম কত জায়গায় একশো, কত জায়গায় ষাট। এখানে শাক পাবেন। আপনারা দেখবেন মাছের বাজার খুব সুন্দর। এই পাঙ্গাস মাছ, সিলভার, অনেক মাছ আছে। যমুনা নদীর মাছ আছে, ট্যাংরা মাছ, আপনার ইচ্ছা মতো কিনতে পারবেন। আজকের ব্লগ এই পর্যন্তই শেষ। আল্লাহ হাফেজ।